সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। আজকের বারটা হচ্ছে শনিবার আর আজ হচ্ছে শুভ জন্মাষ্টমী। আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো ঠিক সকাল সাতটা। আর তোমাদের অনুরোধ রইল ব্লগটি পুরো দেখার। আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যাই হোক, দেখো ছাদে চলে এসেছি। এসে কিন্তু মানে ছাদে তো তুলেইছি, তার আগে তো দেখেছো নিচের গাছ থেকেও কিন্তু বাগানের গাছ থেকেও ফুল তুলে নিয়েছি। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, ঘরের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়ে স্নান সেরে নিয়ে দেখো এখন কিন্তু চলে এসেছি ঠাকুর ঘরে, করে নিচ্ছি সকাল সকাল পুজোটা। আর আমার নারায়ণকে কিন্তু আমি ফুল দিয়ে এভাবে সাজিয়েছি, তুলসী পাতা চন্দন সহযোগে শ্রীকৃষ্ণ ভগবান আর নারায়ণের পায়ে অর্পণ করছি। মানে আমি কিন্তু জন্মাষ্টমীর উপোস সেভাবে কোনো বছরই আর কি করিনি, এবছর প্রথম উপোস করলাম। আসলে হচ্ছে আমার পাশের বাড়ি আজকে নারায়ণ পুজো, তো ভাবলাম আজকের দিনটা এই যে জন্মাষ্টমীর উপোসটা এভাবেই শুরু করি। ওই বাড়িতে যাব, গিয়ে সমস্ত পুজোর জোগাড় টোগাড় করবো। আসলে সর্দির একার ধারায় সম্ভব হচ্ছে না, সে কারণে আমাকে বলে রেখেছিল প্রায় দু তিন দিন আগে যে একটু এসে হাতে হাতে একটু হেল্প করে দিতে। তো সে কারণেই ঘরের পুজোটা আগে কমপ্লিট করে নিয়ে তারপর কিন্তু যাব ওখানে, মানে পুজোর জোগাড়টা করে দিতে। আসলে আজকে সর্দির বাড়িতে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু তার আর কি প্রতিষ্ঠা হবে। তো আজকের দিনটাও শুভ, আজকের প্রতিষ্ঠা হবে প্লাস gopal পুজো হবে প্লাস নারায়ণ পুজো হবে, সব মিলিয়ে একদম জমজমাটি। যাই হোক, এদিকে দেখো আজকে আমার ঠাকুরকে আর কি ওই স্টিলের গ্লাস, মানে প্রথমে যে গ্লাসটা দিয়ে আর দিয়েছিলাম আর কি, ওটাতে তো প্রতিদিন জল দিই, তো ওইটাতে জল দিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম যে না, আজকের আমার তো ঠাকুরের গ্লাস তোলাই আছে, তো সেটা দিয়েই আর কি জল দিই। অনেক দিনের মনের ইচ্ছা জানো তো বাড়িতে নারায়ণ পুজো দেব, কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতি সেভাবে ঠিক থাকে না, সে কারণে পুজো দেওয়া হয় না। সর্বোপরি তার ইচ্ছা ছাড়া কিন্তু কিছুই হয় না, তার ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও পড়ে না। তো তার ইচ্ছা যখন হবে তখন দেখবো হাজার প্রতিকূলতার মধ্যেও কিন্তু আমি নারায়ণকে পুজো দিতে পারছি আমার ঘরে। যাই হোক, তার হয়তো এখনও ইচ্ছা হয়নি, তাই সেই কারণে আর পুজোটাও দেওয়া হচ্ছে না। অনেক দিন ধরেই কিন্তু দেবো দেবো করে দেওয়া আর হচ্ছে না। তো এখন দেখো পুজোটা করে নিলাম। আসলে কি বলতো, যেহেতু আমি ওখানে জোগাড়টা করতে যাব, তো তাই অনেকটা দেরি হবে। আসলে নারায়ণ পুজো জোগাড় করতে তো বেশ কিছুটা সময় লাগে, দেরি হয়। তারপরে ধরো জোগাড় করতে করতে যদি ব্রাহ্মণ বা পুরোহিত চলে আসেন, তাহলে সেখানে আর কি আমি উপোস করেছি, সেই পুষ্পাঞ্জলি দিয়ে তবে তো আসবো, তাই অনেকটা দেরি হবে। সে কারণে ভাবলাম আগে ঘরের পুজোটা কমপ্লিট করে নিই, তারপর যাবো ওদের বাড়িতে পুজোর জোগাড় করে একদম পুজো টুজো দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে তারপর কিন্তু বাড়ি এসে বাকি কাজটা করব। তোমাদের সাথে প্রত্যেক দিন আমার ঘরের বাসি কাজ শেয়ার করি, আজকে কিন্তু করলাম না, কারণ তোমরা প্রত্যেক দিন জানো আমি কোন কাজের পর কোন কাজটা করি। এতদিন মোটামুটি তোমাদের সমস্তটাই জানা হয়ে গেছে, তাই ভাবলাম আজকের ভ্লগটা একটু অন্যরকম করি। সে কারণে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, উঠে ঝটপট করে ওপর থেকে নিচ পর্যন্ত সমস্ত কাজ কমপ্লিট করেছি, করে কিন্তু পুজো করে নিয়েছি দেখো। আর আমার গাছের ফুল দিয়ে, মানে আমার বাড়ির গাছের ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি, আর খুব সুন্দর লাগছে দেখতে। আর এখন দেখো এই যে একটা লাল পাড় সাদা কাপড়, এটাকেই পরে নিয়েছি আর কি। মানে কোনো কিছু সাজাসাজির ব্যাপার নেই, জাস্ট মাথাটা একটু আঁচড়ে আর এই কাপড়টা পরে নিয়েই চলে গিয়েছিলাম, কারণ এদিকে সময়টাও এগিয়ে যাচ্ছিল। আর এদিকে দেখো মোটামুটি পুজোর জোগাড় সমস্তটাই কমপ্লিট, পুরোহিত মশাইও এসে গেছেন, আর এসে গিয়ে কিন্তু পুজোটাও শুরু করে দিয়েছেন। আর গোপালের জন্য সমস্ত কিছু জোগাড়, এ টু জেড জোগাড় আমরা সবাই মিলে করে নিয়েছি। এদিকে গোপালের ক্ষীর আছে, সিন্নি মাখা আছে, এদিকে তালপুরলি সমস্তটা আছে। দেখো কেকটা কত সুন্দর হয়েছে, আর কি ওই মাখনের হাঁড়ি আজকের কেকের আর কি থিমটা। তো আমার বাড়িতে কিন্তু গোপসোনাও নেই, আমার কিন্তু গোপসোনাকে নিতেও খুব ইচ্ছা করে, মাঝে মধ্যে ইচ্ছা হয় যে বাড়িতে gopal রাখবো, কিন্তু ওই যে বললাম যে পারিপার্শ্বিক পরিস্থিতি সর্বোপরি হচ্ছে, তার হয়তো ইচ্ছা নেই এখন আসার আর কি আমার বাড়িতে, তো সে কারণেই নেওয়া হয়ে ওঠে না। তবে মনের অনেক স্বাদ, অনেক ইচ্ছা আছে, যদি ঈশ্বর চান তাহলে অবশ্যই কিন্তু একদিন পূরণ হবে। তার ইচ্ছা ব্যতীত কোনো কিছুই সম্ভব নয়, কোনো কিছুই করা যায় না, যতই নিজের ইচ্ছা থাকুক না কেন। যতই বলি না কেন আমার পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতি ঠিক নেই, তার যদি ইচ্ছা হয় তাহলে কিন্তু সকল প্রতিকূলতা কাটিয়ে ঠিক একদিন আমার কাছে আসবেই আসবে। তো এটা আমি মনে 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 প্রাণে ভাবি, মনে প্রাণে মানি। আর এখন দেখো প্রসাদ নিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। আর আমি যেহেতু একটু সিন্নি ভক্ত, মানে একটু সিন্নি খেতে ভালোবাসি, তাই কিন্তু ছোটদি আমাকে মানে ভরে ভরে সিন্নি দেন। আর এই সিন্নিটা তো দেখছো, আবার কিন্তু পরে ফোন করে আমায় জিজ্ঞাসা করেছিল যে আমি আরও সিন্নি নেবো কিনা। যাই হোক, আমার এটাতেই হয়ে গিয়েছিল। আসলে মনের বাপি একদম নামমাত্র খায়, একটা বাতাসাতে যতটা ওঠে আর কি, আর মনও ওই অল্প একটু খায়। আর মা যেহেতু বাড়ি নেই, তাই কি বলতো সিন্নি খেতে না মা থাকলেও মাও কিন্তু খুব একটা বেশি সিন্নি খায় না, হয়তো ওই এক চামচ কি দু চামচ ব্যাস। সিন্নি খেতে কিন্তু আমিই বেশি ভালোবাসি। যাই হোক, দেখো এখন বাড়ি এসে কিন্তু এক মুহূর্ত আর বসিনি, বসিয়ে দিয়েছিলাম রান্নাটা। আর এইভাবে বেগুন ভাজা করে নিচ্ছি। এভাবে কিন্তু বেগুন ভাজা না খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, খালি বলবে ওই ল্যাজওয়ালা বেগুন ভাজা করো, ল্যাজওয়ালা বেগুন ভাজা করো। মানে এই যে পিছনের যে বোটাটা আছে এটা কিন্তু কাটিনেটে সমেতই করে থাকে না, আগেকার দিনে যেমন হতো আর কি। তো এটাই, এই ভাজাটা খেতে না দেখবে লুচি পরোটার সাথে বেশ ভালো লাগে। ওই একটুখানি নুন হলুদ মিষ্টি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু ভেজে নিলাম। আর এখন কিন্তু করে নেবো একটু চানা মশলা। আসলে কালকে গতকাল রাতেই আর কি কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, আজকে বাড়ি এসে আসার পরই আর কি সেটাকে আর কি প্রেসারে দিয়ে নিয়েছিলাম। আর এদিকে প্রেসারে তাকে বসিয়ে দিয়ে টুকটাক কাজ করছিলাম, যেমন সবাইকে প্রসাদ দিলাম, নিজে খেলাম, জল টল খেলাম, তারপরে কিছুটা জলের বোতল ফাঁকা ছিল সেগুলো ভরলাম, একটু টুকটাক এই সমস্ত কাজগুলো করলাম। তার মধ্যেই কিন্তু দেখো ছোলাটা সিদ্ধ হয়ে গিয়েছিল, আর এটাকে কিন্তু এখন দিয়ে নিলাম। মশলার মধ্যে দিয়েছিলাম আদা বাটা আর হচ্ছে তোমার টমেটো পেস্ট। এর মধ্যে কোনো জিরে টিরে দিইনি, কারণ সব তরকারিতে আবার জিরের ফ্লেভার ভালো লাগে না, চানা মশলাতে তো একদমই ভালো লাগে না, সে কারণে দিইনি। আর এর মধ্যে ওই একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আর কি ওই মশলা পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নুন লঙ্কা হলুদ এই সবটা দিয়ে কিন্তু তারপর কাবলি ছোলা সিদ্ধটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে হালকা একটু মিষ্টি দিয়েছিলাম, মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগতো না। আর যাই হোক দেখো এখন কিন্তু এভাবেই নামিয়ে নিলাম, হয়ে গেছে জিনিসটা। তো এভাবেই একটু না মানে ওই গ্রেভিটা একটু বেশি নামালাম, কারণ কি বলতো ওটা থাকতে থাকতে না যত ঠান্ডা হবে ওটা কিন্তু সেট হয়ে যাবে, মানে ওটা আর কি মতো মতো হয়ে যাবে। আর বেশি একটু শুকিয়ে ফেললে কি হবে বলতো, তখন আবার খেতে গিয়ে ওই গ্রেভিটা কম পাবে, দেখবে ওই শুধু শুধু ওই ছোলা ছোলাটা উঠে আসছে, সেটা আবার ভালো লাগে না। যাই হোক এদিকে মেয়েটারও প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, কারণ আজকে ওই ফল প্রসাদ খেয়েই আর কি সকালে জলখাবারটা কমপ্লিট করেছে। যেহেতু আমার আজকের কোনো রকম টিফিন করার টাইম ছিল না, ওই মনের বাপিকে পুজো করার শেষে একটু ছাতু গুলে দিয়ে চলে গিয়েছিলাম আমি। আর মন তখনও পড়ে থেকে বাড়ি আসেনি, মন কিন্তু ওই কাঁঠালি কলা ছিল সেটাই খেয়েছিল, তারপর পুজো করার প্রসাদ ছিল সেটাই আর কি জলখাবারে খেয়ে নিয়েছিল। আর এখন দেখো মেয়েটাকে আগে খেতে দিয়ে দিচ্ছি, কারণ ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে করছে। তো এই লুচি বেগুন ভাজা আর একটু চানা মশলা দিয়ে নিলাম। আর মনের বাপিকেও কিন্তু খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ এখন ঘড়িতে সময় হচ্ছে ওই ধরো না একটা দেড়টা হবে, মানে আজকে যেহেতু ওইখানে বেশি একটু সময় চলে গেছে তাই একটা দেড়টা হবে এখন। আর মনের বাপিকেও খেতে দিয়ে দিয়েছিলাম, ছোটদি একটু ভোগ দিয়েছিল ওকে, বললো ওর জন্য আর আলাদা করে রুটি করতে হবে না, তো সে কারণে ওই ভোগটাই ওকে দিয়ে দিয়েছিলাম। আর মনকেও এদিকে খেতে দিয়ে দিয়েছি, আর আমার জন্য ওই তিন চারটে মতো লুচি ভেজে নিচ্ছি। কি বলতো, প্রথমে তো ভাবলাম যে তিন চারটে লুচি ভাজি খেয়ে, মানে আমার খাওয়ার জন্য। তারপরে ওই সিন্নি খেয়ে, ফল খেয়ে, তার মধ্যে জল খেয়েছি, পেট পুরো একদম ভর্তি হয়ে গেছে, পুরো দমসম হয়ে গেছে। সিন্নি খেলে কি বলতো, পেটের মধ্যে না প্রচণ্ড ফোলে, মানে জল খেলে না মানে যেন মনে হচ্ছে পেটটা ভর্তি ভর্তি হয়ে গেল। লুচি কটা ভাজলাম নামে, ওই নামমাত্র, যেহেতু নাম করে ভেজেছি আর দুপুরবেলা কিছু না খেয়ে থাকবো সে কারণে ওই একটা লুচি আর একটা বেগুন ভাজা নিয়ে খেলাম। খেয়ে জল খেয়েছি, দেখছি পেটটা আমার আরও ভর্তি হয়ে গেল। আর দেখবে পেটটা না বেশি ওই মানে ভর্তি হয়ে গেলে নিজে নিজেরই কেমন একটা দমসম লাগে। আর আমার যেহেতু সিন্নি খেতে ভালো লাগে, তাই সিন্নিটা তো ছাড়াই যাবে না কোনো মতে। সিন্নিটা খেয়ে পারলে আমি দুপুরে কিছু খাবো না, না খেয়েও থাকবো, কিন্তু সিন্নি ছাড়া যাবে না। ওটা কিন্তু আমার সব থেকে প্রিয় প্রসাদ, মানে সব থেকে প্রিয় খাবার যেটাকে বলে। আগের বছর জন্মাষ্টমী কেটেছিল একরকম, এই বছর কাটলো কিন্তু আরো অন্যরকম ভাবে। কথাই বলে জন্মিলে জন্মাষ্টমী করতে হয়, তাই কোনো বছর তো করিনি, এই বছর যাই হোক উপোস করে শুরু করলাম। দেখা যাক সামনের বছর কি হয়, মানে আসছে বছর কি হয়। তো এখন দেখো লুচি ভাজা সমস্তটাই কমপ্লিট। আর এখন তুলে নিচ্ছি। গ্যাস চিমনিটাও পরিষ্কার করে নিয়েছিলাম, রান্নার আনুষঙ্গিক বাসনপত্র সমস্তটাই মাজা ধোয়া করে নিয়েছিলাম, শুধু মাজিনি একমাত্র এই কড়াটা, কারণ দেখলাম কয়েকটা লুচি মাত্র ভাজা হয়েছে, রাতে আবার তো করতে হবে, তাই ওটা রেখে দিয়েছিলাম। এখন দেখো সন্ধ্যায় বিনতি প্রার্থনা শেষে করে নিয়েছিলাম চা। আর আজকের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে আজকের ব্লগ, তবে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুভ সন্ধ্যা।